নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, চাপ দিতে গিয়ে শেষ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে নবান্ন নিজেই চাপ খেয়ে যাচ্ছে। চাপ খেয়ে গেল, বড় রকমের চাপ কিন্তু নবান্ন খেয়ে গেল। কোন মামলাতে? এই যে বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দে, সেই প্রতাপচন্দ্র দেকে নিয়ে তো নানা কাণ্ডই ঘটালো সিআইডি। তো সেই ঘটনার জেরেই কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে নবান্ন উল্টো চাপের মুখে পড়ে গেছে। আর চাপটা এসছে স্বয়ং রাষ্ট্রপতি ভবন থেকে, রাষ্ট্রপতির কাছ থেকে, রাষ্ট্রপতির সচিবালয় থেকে। ঘটনা যেটা হচ্ছে যে রাষ্ট্রপতির সচিবালয় এরই মধ্যে নবান্নের কাছে একটি চিঠি পাঠিয়েছে, নবান্নের মুখ্য সচিবের কাছে একটি চিঠি পাঠিয়েছে। আর সেই চিঠিতে রাষ্ট্রপতি ভবনের সচিবালয় যেটা জানতে চেয়েছে যে এই যে বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দে, তার যে অভিযোগ ছিল, অর্থাৎ আইনজীবী প্রতাপচন্দ্র দে সিআইডিকে নিয়ে যেসব অভিযোগ করেছিলেন, সেই সব অভিযোগের ভিত্তিতে নবান্ন কি ব্যবস্থা নিচ্ছে, রাজ্য প্রশাসন কি ব্যবস্থা করেছে এবং সেই সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু রাষ্ট্রপতি ভবনের যে সচিবালয়, সেই সচিবালয় কিন্তু চেয়ে পাঠিয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে নবান্নর কাছে চাপটা কত বড়। হাইকোর্ট সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে যে রাষ্ট্রপতি ভবন, সেই রাষ্ট্রপতি ভবন থেকে কিনা নবান্নকে চিঠি পাঠানো হচ্ছে যে আইনজীবী প্রতাপচন্দ্র যেসব অভিযোগ করেছিলেন সিআইডির বিরুদ্ধে, সেই সব অভিযোগের ভিত্তিতে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে এবং সে নিয়ে যদি কোনো ব্যবস্থা নিয়ে থাকে, কি ব্যবস্থা নিয়েছে সেটা কিন্তু একেবারে লিখিত আকারে রাষ্ট্রপতি ভবনের সচিবালয়ের কাছে জানাতে হবে। এখন কথা যেটা হচ্ছে, প্রশ্ন যেটা উঠছে যে এই যে বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দে, তিনি কি অভিযোগ করেছিলেন? বন্ধুরা, আপনারা জানেন যে সল্টলেকের একটি বাড়ির দখল নিয়ে কিন্তু এই যে আইনজীবী প্রতাপচন্দ্র দে, তার বিরুদ্ধে বাণী রায় বলে এক জনৈক মহিলা যেটা অভিযোগ এনেছিলেন যে তিনি নাকি প্রভাব খাটানোর চেষ্টা করছেন। কিসে প্রভাব খাটানোর চেষ্টা করছেন না, সল্টলেকের যে বাড়িটির দখল নিয়ে বাণী রায়ের শরিকি বিবাদ, তো সেই শরিকি বিবাদের যে মামলা, সেই মামলায় নাকি আইনজীবী প্রতাপচন্দ্র প্রভাব খাটানোর চেষ্টা করছেন। এবং এখানে খেয়াল করার মতো বিষয় যে সেই বাণী রায় বলে যিনি বয়স্ক জনৈক মহিলা, তিনি একেবারে সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটি ঠুকেছিলেন। মানে আইনজীবী প্রতাপচন্দ্রের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটি ঠুকেছিলেন এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই মামলায় পরিষ্কার যেটা জানিয়ে দিয়েছিল যে এ ব্যাপারে ভয়ডরহীনভাবে তদন্ত হবে এবং সেই তদন্ত করে দেখা হবে যে আদৌ সত্যি সত্যি এই আইনজীবী প্রতাপচন্দ্র কোনো প্রভাব খাটানোর চেষ্টা করেছিলেন কিনা, সত্যি সে ধরনের কোনো ঘটনা ঘটেছিল কিনা। এবং তারপরেই কিন্তু যেটা দেখা গিয়েছিল যে রাজ্যের যে গোয়েন্দা সংস্থা সিআইডি, সেই সিআইডি কিন্তু এই আইনজীবী প্রতাপচন্দ্রকে ডেকে পাঠিয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য একজন সাক্ষী হিসেবে। এতদূর পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু তাল কাটল যখন এই আইনজীবী প্রতাপচন্দ্র দে এই অভিযোগটা করে বসলেন যে সিআইডি তাকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করছে, মানসিক চাপ দেওয়ার চেষ্টা করছে, এবং শুধু তাই নয়, ঘটনাক্রমে তার স্ত্রী যেহেতু হাইকোর্টের একজন সিটিং জাজ, একজন বিচারপতি, তো সেই বিচারপতিকে একটা ফ্যাসাদে ফেলার চেষ্টা চলছে। সেই বিচারপতির বিরুদ্ধে তথ্য জোগাড়ের জন্য এই সিআইডি চাপ দিচ্ছে এবং একেবারে পরিবার নাকি ধ্বংস করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে, এমনটাই অভিযোগ করেছিলেন আইনজীবী প্রতাপচন্দ্র। যদিও সেই অভিযোগ সিআইডির তরফে খারিজ করে দেওয়া হয়েছিল, কিন্তু সেই যে আইনজীবী প্রতাপচন্দ্রের দাবি বা একটা অভিযোগ, সে নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছিল। কেননা বিচারপতি অমৃতা সিনহার সঙ্গে তখন রাজ্যের নানা মামলা নিয়ে একেবারে খোটাখুটি লেগে গেছে। তৃণমূলের নেতারা নানাভাবে নানা আকারে ইঙ্গিতে বিচারপতি অমৃতা সিনহার যে রায় কিংবা মন্তব্য কিংবা বিভিন্ন মামলা নিয়ে পর্যবেক্ষণ, সে নিয়ে নানা কটাক্ষ করতে শুরু করেছে। এবং এরপরেই যেটা দেখা গিয়েছিল যে বিচারপতি অমৃতা সিনহাও কিন্তু ভয়ডরহীনভাবে এই যে রাজ্যের বিরুদ্ধে তার বেঞ্চে বিভিন্ন মামলা, বিশেষ করে কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্রর যে গলার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের চেষ্টা ইডির, সেই মামলায় কিন্তু বিচারপতি অমৃতা সিনহা একেবারে কাকুকে, কালীঘাটের কাকুকে এসএসকেএম হাসপাতাল থেকে চ্যাংদোলা করে নিয়ে গিয়ে কেন্দ্রীয় হাসপাতালে ইডিকে কণ্ঠস্বর নমুনা সংগ্রহের আদেশটা দিয়ে বসেছিলেন। একদিকে যখন বিচারপতি সিনহা কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নমুনার জন্য এমন কড়া নির্দেশ দিচ্ছেন, উল্টো দিকে যেটা দেখা গিয়েছিল যে আইনজীবী প্রতাপচন্দ্র তিনি কিন্তু এই যে সিআইডির হুঁশিয়ারি সেসব সমস্ত কিছু লিখে একেবারে রাষ্ট্রপতি ভবনে চিঠি পাঠিয়ে দিয়েছিলেন, আর্জি কিন্তু তিনি জানিয়ে বসেছিলেন। আর সেই আর্জির ভিত্তিতেই যেটা নবান্ন সূত্র খবর, যে একখানা চিঠি কিন্তু রাষ্ট্রপতি ভবনের সচিবালয় থেকে নবান্নে এসে হাজির হয়েছে। আর সেই চিঠিতেই কিন্তু রীতিমতো নবান্ন, রাজ্য সরকার, রাজ্যের মুখ্য সচিব চাপে পড়ে গেছেন। আর সেই চিঠিতে রাষ্ট্রপতি ভবন যা জানতে চেয়েছে, যা বলেছে, তাতে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে এই যে আইনজীবী প্রতাপচন্দ্রকে দিয়ে বিচারপতি অমৃতা সিনহাকে ফাঁদে ফেলার চেষ্টা কিংবা ফ্যাসাদে ফেলার চেষ্টা, সেই চেষ্টা করতে গিয়ে এখন কিন্তু খোদ নবান্ন বা রাজ্যের তৃণমূল সরকারই কিন্তু গাড্ডায় পড়ে গেছে। এবং রাষ্ট্রপতি ভবনের এই যে চিঠি, রাষ্ট্রপতি ভবনের সচিবালয়ের এই যে চিঠি, এই চিঠির জবাবে এখন রাজ্য সরকার কি বলবে, রাজ্য সরকার কি জবাব দেবে, সেটা কিন্তু এখন দেখার। তবে বন্ধুরা, এই যে পুরো ঘটনা, এই ঘটনাতে বেশ কিছু প্রশ্ন কিন্তু মানুষের মনে উঠছে। আর সেই প্রশ্নগুলির মধ্যে কয়েকটি হলো যে এই যে মামলাকারী মহিলা বাণী রায়, তিনি সুপ্রিম কোর্টে গিয়ে এই আইনজীবী প্রতাপচন্দ্রর বিরুদ্ধে মামলা করার কথা ভাবলেন কি করে? তার যে সুপ্রিম কোর্টে যাওয়ার কোনো অধিকার নেই তেমনটা নয়, কিন্তু যে বাড়িটা নিয়ে মামলা চলছে সেই মামলার যারা মামলাকারী তাদের বিরুদ্ধেই তো তার মামলা করার কথা। মামলার আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়েছে এমনটা কিন্তু সাধারণত দেখা যায় না, এমনটা কিন্তু ঘটে না। কিন্তু এক্ষেত্রে যেটা দেখা গেল যে ওই জনৈকা বাণী রায় তিনি কিন্তু মামলাকারীদের বিরুদ্ধে কোনো মামলাই করলেন না, উল্টে মামলাকারীদের হয়ে যিনি আইনজীবী, অর্থাৎ এই যে আইনজীবী প্রতাপচন্দ্র, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটা ঠুকলেন। আর কখন সেই মামলাটা হলো, কাকতালীয়ভাবেই বলুন কিংবা কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে, সেই মামলাটা হলো কিন্তু যখন বিচারপতি অমৃতা সিনহার একের পর এক রায় রাজ্যের বিরুদ্ধে আসছে, রাজ্যের যে বিভিন্ন দুর্নীতির তদন্ত, সেই দুর্নীতির তদন্ত নিয়ে যখন রাজ্য সরকার একের পর এক হোঁচট খাচ্ছে, ফলে দুয়ে দুয়ে চার করে কিন্তু অনেকেই এই যে জনৈকা বাণী রায়ের সুপ্রিম কোর্টে মামলা, সেই মামলার পেছনে কিন্তু কোথাও না কোথাও এই যে বিচারপতি অমৃতা সিনহার বিভিন্ন দুর্নীতির তদন্তে রায়, একেবারে কড়া রায়, সেই রায়ের কিন্তু একটা যোগসূত্র খুঁজে পাচ্ছেন। এখন সেটা কতটা সত্যি কতটা মিথ্যা বন্ধুরা সেটা আপনারাই বলবেন। কিন্তু দ্বিতীয় যে প্রশ্নটা ওঠে সেই প্রশ্নটা হচ্ছে যে যে বাণী রায় যার একটি বাড়ির নিয়ে ঝামেলা, তো সেই বাড়ির দখল নিয়ে কিন্তু মামলার কথা কেউ কিছু এখন বলছে না, কিংবা সেই মামলা কোথায় গেল, কি হচ্ছে, আদৌ তিনি সেই মামলায় জিততে চাইছেন কিনা সেটা নিয়ে কিন্তু কিছুই জানা যাচ্ছে না। উল্টে যেটা দেখা যাচ্ছে যে বাড়ির দখলের বদলে এই বাণী রায় কোথাও না কোথাও যেন এই আইনজীবী প্রতাপচন্দ্রের পেছনেই যেন লেগে আছেন। আইনজীবী প্রতাপচন্দ্রকে ফাঁদে ফেলতে পারলে, ফ্যাসাদে ফেলতে পারলেই যেন তার জয় হয়, এমন কিন্তু একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, এমন কিন্তু একটা ভাব বেশ বোঝা যাচ্ছে। এখন এই যে জনৈকা বাণী রায়, তিনি কখনো সংবাদ মাধ্যমে প্রকাশ্যে আসেননি, কিংবা তিনি যে খুব একজন বড় কোনো বিশিষ্ট ব্যক্তি তেমনটাও নয়। তাহলে যেটা প্রশ্ন উঠছে যে এই বাণী রায়ের যে সুপ্রিম কোর্টে করা মামলা এবং সেই সুপ্রিম কোর্টের রায়ের পর যেভাবে আইনজীবী প্রতাপচন্দ্রকে সিআইডির বারবার ডেকে পাঠানো কিংবা প্রতাপচন্দ্রের কথা মতো, কথার দাবি মতো যেভাবে সিআইডির হুঁশিয়ারি কিংবা একটা মানসিক চাপে ফেলার খেলা, এতে সেই বাণী রায়ের কি লাভ বলুন তো? বাণী রায়ের কি এতে কোনো লাভ আছে? বাণী রায়ের কোনো লাভ কিন্তু দেখা যাচ্ছে না, কেননা বাণী রায় তো সেই তার বাড়ির দখল নিয়ে মামলা করেছিলেন, আইনজীবী প্রতাপচন্দ্রকে ফাঁদে ফেলতে তো তার কোনো মামলা ছিল না। কিন্তু বাস্তবে পুরো মামলাটাই ঘুরে গিয়েছে কোন দিকে? আইনজীবী প্রতাপচন্দ্রর দিকে। আর সেই আইনজীবী প্রতাপচন্দ্র যদি ফ্যাসাদে পড়েন তাহলে ঘুরিয়ে কে ফ্যাসাদে পড়বেন?
নিঃসন্দেহে তার স্ত্রী, যিনি ঘটনাক্রমে এখন কলকাতা হাইকোর্টের বিচারপতি, আবার এমন বিচারপতি যার এজলাসে প্রচুর রাজ্যের বিরুদ্ধে মামলা রয়েছে এবং একের পর এক মামলায় রাজ্য সরকার হোঁচট খাচ্ছে, ধাক্কা খাচ্ছে, রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করে দেওয়া হচ্ছে। তো বাণী রায়ের এই যে সুপ্রিম কোর্টে মামলা এবং তার ভিত্তিতে যেভাবে সিআইডির তদন্ত এই আইনজীবী প্রতাপচন্দ্রের বিরুদ্ধে, তাতে আখেরে লাভটা তাহলে কার হচ্ছে? বলতে দ্বিধা নেই যে এতে আখেরে তৃণমূলের লাভ হচ্ছে, তৃণমূলের সেই সব নেতাদের লাভ হচ্ছে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, যাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলছে। যেসব দুর্নীতির তদন্তে তারা যদি ফেঁসে যান, দোষী প্রমাণিত হয়ে যান, তাহলে তাদের জীবন একেবারে নষ্ট হয়ে যেতে পারে, রাজনৈতিক ভবিষ্যৎ একেবারে সমাপ্ত হয়ে যেতে পারে, তাদেরই লাভ রয়েছে। ফলে দুয়ে দুয়ে চার করে কিন্তু এই যে জনৈকা বাণী রায়ের বাড়ির মামলা এবং সেই মামলায় যেভাবে আইনজীবী প্রতাপচন্দ্র জড়িয়ে যাওয়া, সিআইডির তদন্ত করা এবং ঘুরে ফিরে পুরো ব্যাপারটাই একটা বিচারপতি অমৃতা সিনহার কাছে মানসিক চাপ হয়ে যাওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু তীরটা এই তৃণমূলের দিকেই, রাজ্যের তৃণমূল সরকারের দিকেই কিন্তু ঘুরে যাচ্ছে। অর্থাৎ মোদ্দা কথায় এই বাণী রায়ের পেছনে তৃণমূলের যে উস্কানি রয়েছে সেটা কিন্তু অনেকটাই প্রমাণিত হয়ে যাচ্ছে বলে কিন্তু অনেকেই মনে করছেন। এখন সেটা যদি সত্যি সত্যি তৃণমূল করে থাকে, তৃণমূলের সেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত নেতারা করে থাকেন, তাহলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা? ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে আইনজীবী প্রতাপচন্দ্র এই যে রাষ্ট্রপতি ভবনে চিঠি লিখে ফেলা, সেই চিঠি লিখে ফেলার পর কিন্তু সেই চালটা বেচাল হয়ে গেছে। আর অনেকেই এখানে বলছেন যে আইনজীবী প্রতাপচন্দ্র ঝানু একজন আইনজীবী হতে পারেন ঠিকই, কিন্তু একাই যে রাষ্ট্রপতি ভবনে চিঠি লেখার সিদ্ধান্তটা নিয়েছিলেন এমনটা নাও হতে পারে, তার পেছনে তার স্ত্রীরও পরামর্শ থাকতে পারে। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে খেলাটা কিন্তু একেবারে শেয়ানে শেয়ানে চলছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।